আসন্ন লোকসভা নির্বাচনে ভোটকর্মী এবং ভোটদাতাদের সুরক্ষায় এবার নজিরবিহীন পদক্ষেপ নির্বাচন কমিশনের। প্রত্যন্ত অঞ্চলে হিংসাত্মক ঘটনায় গুরুতর জখম বা গুরুতর অসুস্থদের দ্রুত চিকিৎসার জন্য উপযুক্ত জায়গায় দ্রুত স্থানান্তরের জন্য মোতায়েন করা হবে এয়ার অ্যাম্বুলেন্স। এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নেওয়ার জন্য কমিশনের তরফে সব রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। জানা গিয়েছে, চিঠি এসেছে নবান্নতেও। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নেয় রাজ্যের সরকার। কোনো পুণ্যার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে আনা হবে শহরের হাসপাতালে। এবার লোকসভা ভোটে নির্বাচন কমিশনও প্রত্যেক রাজ্যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করতে চলেছে। নির্বাচনের দিন বা তার আগে এবং পরে প্রত্যন্ত এলাকার অশান্তিতে যদি কেউ গুরুতর জখম হন, প্রাণ সংশয় থাকে বা ভোটের দিন কেউ অসুস্থ হন, তবে ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য সেখান থেকে শহরে নিয়ে আসা হবে। নির্বাচনে হতাহতের সংখ্যা কমাতেই এই সিদ্ধান্ত বলে কমিশন সূত্রে খবর। নবান্ন সূত্রে খবর, ইতিমধ্যেই কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি জানানো হয়েছে। যেহেতু পরিবহন দফতরের তরফে তা ভাড়া নেওয়া হয়, তাই নবান্নের তরফে পরিবহন দফতরকে বিষয়টি জানানো হয়। Bureau report, Samay Kolkata.